আসসালামু আলাইকুম। আজকে তোমাদের শিখাবো কিভাবে 30 আর 3 যোগ করলে 32 হয়। ঠিক আছে, তো এই যে দেখতে পাচ্ছ 30 আর 3 যোগ করলে 32, তো এটা কিভাবে হয় সেই জিনিসটাই আজকের ক্লাসে আমরা শিখাবো। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকে আমাদের দ্বিতীয় ক্লাসটি। তো দ্বিতীয় ক্লাস হচ্ছে আমাদের বাংলাদেশ মেরিন একাডেমি 61 ব্যাচের যে ভর্তি পরীক্ষাটি হবে তার সম্পর্কে আমরা সাধারণ জ্ঞান ক্লাস নিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। শুধু ক্লাস না, ক্লাসের সাথে পরীক্ষা, শিট, ভাইবার জন্য প্রিপারেশন সবকিছুই আমরা ফ্রিতে দিচ্ছি। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে চোখ রাখলে তোমরা সেটি দেখতে পারবে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। তো ক্লাস শুরুর আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি Mohammad Rifat Hasan, Bangladesh marine academy পাবনার থার্ড ব্যাচের একজন এক্স ক্যাডেট। তো আমি তোমাদের সাথে আছি। চলো ক্লাসটি শুরু করা যাক। তো সবার প্রথম আমরা যদি বাংলাদেশের আজকের ক্লাসের টপিকটা যদি জানি, তো এইটা আমরা সবার শেষে বলবো। 30 আর 3 যোগ করে কিভাবে 32 হয় এই জিনিসটা আমরা সবার শেষে বলবো, ঠিক আছে? তো আজকে আমরা সবার প্রথম বলতে আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে বাংলাদেশের আয়তন, সীমানা, জেলা, উপজেলা ভিত্তিক যে তথ্যগুলো আছে এগুলো সম্পর্কে আমাদের আজকের ক্লাস। তো আমরা মোটামুটি সবাই জানি বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। তো এটা নিয়ে কোনো প্রশ্ন আসবে না, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে দিতে পারি, কারণ এত সহজ প্রশ্ন সাধারণত কখনো আসে না। তো আমরা একটু যে প্রশ্ন আসার মতো সেগুলো জানি। তো আসার মতো কি কি প্রশ্ন আছে, আমরা যদি বাংলাদেশের অবস্থানটা দেখি, বাংলাদেশের অবস্থান কোথায় আছে? উত্তর অক্ষাংশে 20 ডিগ্রি 34 মিনিট থেকে 26 ডিগ্রি 38 মিনিট, এটা হচ্ছে উত্তর অক্ষাংশে। পূর্ব দ্রাঘিমা, পূর্ব দ্রাঘিমায় কি আছে? 88 ডিগ্রি 1 মিনিট থেকে 92 ডিগ্রি 41 মিনিট পর্যন্ত। তো তোমাদের একটা আমি সংক্ষিপ্ত ধারণা যদি দিয়ে দিই কেন এই জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আমরা যারা জাহাজে চাকরি করতে চাই কিংবা যারা মেরিন একাডেমিতে পড়তে চাই তারা তো নিশ্চয়ই জাহাজে চাকরির জন্যই আমরা মেরিন একাডেমিতে পড়াশোনা করতে চাই। তো এই জাহাজের চাকরির ক্ষেত্রে জাহাজ চালানোর সময় এই যে দ্রাঘিমাংশ, অক্ষাংশ, ডিগ্রি, মিনিট, এই জিনিসগুলো খুবই প্রয়োজন পড়ে। তো আমরা সাধারণত যে প্রফেশনে যাই সেই প্রফেশন সংক্রান্তই কিছু প্রশ্ন আমরা এই জায়গায় দিয়ে থাকি। তো চলো আমরা যদি এটার পরবর্তী ধাপটা দেখতে যাই, পরবর্তী ধাপটা কি, যে আয়তনের দিক থেকে। পরবর্তী ধাপটা কি আছে, আয়তনের দিক থেকে বাংলাদেশের ঘনত্ব কত, আয়তনে বাংলাদেশ কততম, অর্থাৎ আয়তনের দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম। আয়তনের দিক থেকে বাংলাদেশের অবস্থান হচ্ছে 92তম, অর্থাৎ বাংলাদেশের যে আয়তনটা আছে 1,47,570 বর্গ কিলোমিটার। তো এটা বাংলাদেশের পুরা পৃথিবীর ভিতরে যে কতগুলো দেশ আছে 193টি কিংবা 96টি। তো সবগুলোর ভিতরে 92তম। আচ্ছা, তো এগুলো গেল। তো এখন আমরা ভিতরে অভ্যন্তরীণ কিছু জিনিস দেখি, আয়তন সংক্রান্ত এবং অবস্থান সংক্রান্ত ছোট্ট দুটো তথ্য আমরা জানলাম, কারণ অভ্যন্তরীণ কিছু তথ্য আমরা জানি। তো যারা অভ্যন্তরীণ তথ্য জানার আগে আমরা একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের তোমরা যেরকম এখানে দেখতে পাচ্ছ সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের ক্লাস, পিডিএফ, ভাইবা, পরীক্ষা সবকিছু আমরা ফ্রিতে দিচ্ছি, কিন্তু অন্য সব বিষয় তো ফ্রিতে দেওয়া আসলে আমাদের পক্ষে সম্ভব না। তো সেজন্য আমরা একটা কোর্স লঞ্চ করেছি, সেটি হচ্ছে অক্টোপাস। তো এটা 75টি ক্লাস হবে, 75টি এক্সাম হবে, 25টি মডেল টেস্ট, সাথে থাকবে বই, 7 দিনের ওয়ার্কআউট সেশন, ভাইবা ক্লাস, সবকিছু, অর্থাৎ ফুল প্যাকেজ। তুমি যদি বাংলাদেশ মেরিন একাডেমিতে ভর্তি হতে চাও তাহলে তোমার যত কিছু প্রয়োজন সবকিছু এই কোর্সের ভিতরে পেয়ে যাবে। এই কোর্সটি অবশ্যই অনলাইন ভিত্তিক এবং এই যে আমাদের শারীরিক কোর্সের যে 7 দিনের কোর্স এবং ভাইবা ক্লাস, এটা অফলাইনে হবে, ঢাকাতে হবে ইনশাল্লাহ। তো তা বাদে সবকিছুই আমরা অনলাইনে করব এবং এটার কোর্স ফি হচ্ছে 4499 টাকা। 4499 টাকা। ক্লাস শুরু হবে 10 আগস্ট, অর্থাৎ আর মাত্র 10 দিন পর থেকে। কিন্তু আমরা যেহেতু আগস্ট মাসে পা দিচ্ছি, আমাদের গত বছর আগস্ট মাসের 5 তারিখে কি হয়েছিল এই সম্পর্কে সবার ধারণা আছে। তো 5 আগস্টের ভিতরে যারা ভর্তি হবে তাদের জন্য থাকবে 50% ডিসকাউন্ট। 5 আগস্টের আগে যারা ভর্তি হবে তাদের জন্য থাকবে 50% ডিসকাউন্ট। তো আমাদের কোর্স ফি থাকে 4499 টাকা। তো এটার 50% যদি আমরা করি, 50% আসে 2250 টাকা। তো যারা 5 আগস্টের ভিতরে ভর্তি হতে চাও তারা অবশ্যই ভর্তি হয়ে নিতে পারো মাত্র 2250 টাকার বিনিময়ে। তো যারা আসলে অন্য কোথাও ইঞ্জিনিয়ারিং কিংবা ভার্সিটি কোচিং করতেছো তাদের জন্য শুধু আমাদের এক্সাম ব্যাচ রয়েছে। এক্সাম ব্যাচ হচ্ছে 11 তারিখ থেকে শুরু হবে। যেমন 10 তারিখ থেকে আমরা ক্লাসগুলো কিভাবে নিই, একদিন ক্লাস তারপরের দিন পরীক্ষা, একদিন আমরা সময় দিয়ে থাকি। তো সেরকম ভাবে এখানে 100টি পরীক্ষা হবে। আমরা যে বইটা দিব বইয়ের পিডিএফ ভার্সনটা পাবে শুধু তোমরা। 7 দিনের ওয়ার্কআউট সেশনে তোমরা অংশগ্রহণ করতে পারবে। তো এই এক্সাম ব্যাচে ভর্তি কোর্স ফি হচ্ছে 1200 টাকা। ঠিক সেম এখানেও যদি তোমরা 5 আগস্টের ভিতরে ভর্তি হও তাহলে তোমরা পেয়ে যাবে 50% ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র 600 টাকায়। তো শুরু হবে কবে থেকে? 11/8/2025। আচ্ছা, তো চলো আমরা আবার পড়ালেখায় ফিরে আসি। তো বাংলাদেশের বিভাগ কতটি আছে? বাংলাদেশের বিভাগ আছে মোট 8টি। কি কি বিভাগ? ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রংপুর। তো এই 8টি বিভাগের ভিতরে কতটি জেলা আছে আমাদের? 64টি জেলা। তো 64টি জেলা যদি আমরা দেখি যে কোন বিভাগে কতটি জেলা আছে, তাহলে দেখতে পাবো ঢাকা বিভাগে 13টি জেলা, চট্টগ্রাম বিভাগে 11টি জেলা, রাজশাহী বিভাগে 8টি জেলা, খুলনা বিভাগে 10টি, বরিশাল বিভাগে 6টি, সিলেটে 4টি, ময়মনসিংহে 4টি, রংপুরে 8টি জেলা রয়েছে।
তো এই যে জেলাগুলো দেখলাম, তো জেলা হিসাব করে দেখলে আমাদের মনে হয় না যে ঢাকা বিভাগ সবচাইতে বড়, কিন্তু আসলে ঢাকা বিভাগ কিন্তু সবচাইতে বড় না। ঢাকা বিভাগে সবচাইতে বেশি জেলা রয়েছে, কতটি? 13টি জেলা রয়েছে। কিন্তু আয়তনের দিক থেকে যদি আমরা হিসাব করি, এখানে দেখা যাচ্ছে আয়তনের দিক থেকে সবচাইতে বড় কোনটি? চট্টগ্রাম। আয়তনের দিক থেকে সবচাইতে বড় হচ্ছে চট্টগ্রাম এবং আয়তনের দিক থেকে সবচাইতে ছোট হচ্ছে ময়মনসিংহ। চট্টগ্রামে যদিও 11টা জেলা আছে, কিন্তু জেলাগুলো অনেক বড় বড়, আর ঢাকার ভেতরে যে 13টা জেলা আছে, 13টা জেলায় ছোট ছোট জেলা নিয়ে, সেজন্য চট্টগ্রাম হচ্ছে আয়তনের দিক থেকে সবচেয়ে বড় এবং ময়মনসিংহ হচ্ছে সবচাইতে ছোট। তো আয়তনের দিক থেকে জেলা, এটা তো আমরা বিভাগ দেখলাম কোন বিভাগ বড় কোন বিভাগ ছোট, তো কোন জেলাটা সবচাইতে বড় এবং কোন জেলাটা সবচেয়ে ছোট আমরা যদি দেখি, রাঙ্গামাটি, রাঙ্গামাটি হচ্ছে জেলার দিক থেকে সবচাইতে বড় এবং নারায়ণগঞ্জ হচ্ছে জেলার দিক থেকে সবচাইতে ছোট। আচ্ছা, তারপরে এসে জনসংখ্যা, জনসংখ্যার দিক থেকে আমরা সবাই জানি বাংলাদেশে সবচাইতে বেশি জনসংখ্যা আছে ঢাকায়। তো জনসংখ্যার দিক থেকে সবচাইতে বেশি জনসংখ্যা কোন জেলায়? ঢাকা জেলায়। তাহলে সবচাইতে কম জনসংখ্যা কোথায়? বান্দরবন। তোমরা সবাই জানো যে বান্দরবন হচ্ছে পাহাড়ি অঞ্চল, অথবা এখানে পাহাড় বেশি। তো পাহাড় যে জায়গায় থাকে সে জায়গায় ঘনবসতি একটু কম, সে জায়গায় আমাদের আদিবাসী যারা আছে তারা থাকে, তো সেই জন্য এখানে ঘনবসতিটা একটু কম, তো সেই হিসেবে জনসংখ্যাও কম। তো এখন ঘনত্ব, আমরা তো জনসংখ্যা দেখলাম, ঢাকায় জনসংখ্যা সবচাইতে বেশি, বান্দরবনের জনসংখ্যা সবচাইতে কম, কিন্তু ঘনত্ব যদি হিসাব করা হয়, ঘনত্ব যদি হিসাব করা হয় সবচাইতে বেশি ঘনত্বের জেলা হচ্ছে ঢাকা জেলা। ঢাকা জেলায় সবচাইতে বেশি মানুষ বসবাস করে। এবং দ্বিতীয় মানে সর্বনিম্ন ঘনত্বের যদি আমরা হিসাব করি সেটা হচ্ছে বান্দরবন। বান্দরবন হচ্ছে সবচাইতে কম ঘনত্বের এলাকা। আচ্ছা, ঘনত্ব, জেলা, উপজেলা কোনটা বড় কোনটা ছোট সেগুলো সম্পর্কে জানা গেল। তো আমরা উপজেলা ভিত্তিক তথ্য এখানে দিইনি, কারণ হচ্ছে আমাদের ফেসবুকে 15 মিনিটের বেশি ক্লাস আপলোড দিতে গেলে একটু সমস্যায় পড়তে হয়, আমাদের যেহেতু এত বড় সেট আপ নেই। তো তোমরা সবাই দয়া করে আমাদের যে শিট আছে, তো শিটটা দেখবে আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা আমাদের কমেন্ট বক্সে তোমরা শিটটা পেয়ে যাবে। বইয়ের পিডিএফ, এই যে বইয়ের পিডিএফ যে অংশটা, এই পিডিএফ এর ভিতরে আমাদের জেলা, উপজেলা, গ্রাম সংখ্যা সবকিছু ডিটেলসে দেওয়া থাকবে। তো শিটটা একটু দেখার চেষ্টা করবে, ওকে? তো এখন আসি আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা প্রশ্নে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা কেন প্রশ্ন? কারণ এই যে আঞ্চলিক এবং অর্থনৈতিক সমুদ্র সীমা, এই দুইটা প্রশ্ন থেকে গত 4 বছরে তিনবার এই প্রশ্নটা আসছে। গত 4 বছরে তিনবার এই প্রশ্নটা আসছে, বাংলাদেশের সমুদ্র সীমা, আঞ্চলিক সমুদ্র সীমা কতটুকু অথবা অর্থনৈতিক সমুদ্র সীমা কতটুকু। অর্থাৎ তোমরা যদি এই দুইটা লাইন মুখস্থ করো, তাহলে তোমাদের একটা এমসিকিউ কমন করার সম্ভাবনা। তাহলে বুঝতে পারতেছো কতটা গুরুত্বপূর্ণ। তো আঞ্চলিক সমুদ্র সীমা হচ্ছে 12 নটিক্যাল মাইল এবং অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 200 নটিক্যাল মাইল। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারবে। তো এখন আসি আমাদের সবচাইতে প্রথমে যে টপিকটা আমরা বলছিলাম যে কিভাবে 30 আর 3 যোগ করে 32 হয়, 30 আর 3 যোগ করে কিভাবে 32 হয় সেটাই আমরা দেখবো। তো এইখানে আমাদের জানা দরকার যে 30টা কি আর 3টা কি, এই দুইটা জিনিস যদি আমরা জানি তাহলে বুঝতে পারবো যে কিভাবে 32 হয়। তো বাংলাদেশের জেলা আছে কয়টি? বাংলাদেশের জেলা আছে 64। বাংলাদেশের 64টি জেলা আছে, তার মধ্যে সীমান্তবর্তী অর্থাৎ যার সাথে অন্য দেশের সীমানা সংযুক্ত আছে এমন জেলা আছে মাত্র 32টি। বাংলাদেশে 32টি এমন জেলা আছে যাদের সাথে সীমানা পড়ে, আবার এমন 32টি জেলা আছে যেখানে সীমানা পড়ে না। তার মানে কি বলাই যায় যে বাংলাদেশের সবচাইতে সীমান্তবর্তী জেলা 32টি এবং সীমান্তহীন অথবা মধ্যবর্তী জেলা 32টি। তখন বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমানা সরাসরি সম্পৃক্ত রয়েছে? সরাসরি সম্পৃক্ত রয়েছে ইন্ডিয়া এবং মায়ানমারের সাথে। ইন্ডিয়া এবং মায়ানমার এই দুই দেশের সাথে সরাসরি সম্পৃক্ত আছে। তো এই যে ইন্ডিয়া এবং মায়ানমার, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের 30টি জেলা সম্পৃক্ত রয়েছে এবং মায়ানমারের সাথে রয়েছে 3টি। তো ইন্ডিয়ার সাথে রয়েছে 30টি, মায়ানমারের সাথে রয়েছে 3টি জেলা। তো ইন্ডিয়ার সাথে 30টি এবং মায়ানমারের সাথে 3টি। কিন্তু আমরা মাত্রই পড়লাম যে বাংলাদেশে মোট সীমান্তবর্তী জেলায় আছে 32টি। তাহলে কিভাবে হইলো? কারণ ইন্ডিয়া এবং মায়ানমারের একটি জেলা কমন আছে, সেটা কি? রাঙ্গামাটি। রাঙ্গামাটি জেলাটি মায়ানমারের সাথে এবং ভারত এই দুইটা দেশের সাথেই সম্পৃক্ত আছে। অর্থাৎ রাঙ্গামাটি জেলার সাথে মায়ানমার দেশ এবং ভারত দুই দেশেরই সীমান্ত সংযুক্ত আছে। তাহলে কি 30-এর মধ্যেও রাঙ্গামাটি যায়, 3-এর মধ্যেও রাঙ্গামাটি যায়, সেজন্যই 30 আর 3 যোগ করে 32 আছে। আমি জাস্ট একটু মজা করলাম, আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগবে। তো আমি তোমাদের কাছে অনুরোধ করব ক্লাসের পরপরই অবশ্যই আমাদের পিডিএফটা দেখবে। পিডিএফটা দেখার পরে এক্সাম ব্যাচেও অবশ্যই এক্সাম গুলো দিয়ে নিবে এবং ভাইভা পরীক্ষার জন্য আমরা পরবর্তীতে ভিডিওগুলো দিয়ে দিব, এইটার লিঙ্ক থাকবে সেই জায়গায়, তো সেই ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবে। তো আশা করি তোমাদের ওভারঅল সবকিছু মোটামুটি ভালো লাগছে। যদি কোনো কিছু নিয়ে কোনো সমস্যা থাকে, যে কোনো কিছু নিয়ে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের নাম্বার হচ্ছে 01907483862। তো যারা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও তাদের জন্য আমাদের নাম্বারটা দেওয়া আছে, এই যে 09074838622, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।